বাবা গিয়েছিল মার্কেটে আর সবে মাত্র বাড়ি এলো।
কি করছো?
আমার বাবুদের রিয়াকশনটা দেখো।
কি করছো বাবু? ছোট বাপ, ও বাপ, ও বড় বাবু, কে আসবে? কে আসবে? কে আসবে আমার কাছে? কে আসবে? কে কে আসবে? কে আসে দেখি, কে আসে আমার কাছে? কে আসবে? কে আসবে? কে আসবে? কে আসবে? কে কে দেখি, কে আমাকে বেশি ভালোবাসে? কে আসতে চায় দেখি? হ্যাঁ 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 হ্যাঁ। কে, কাকে নেবো? কাকে নেবো? কাকে নেবো?
ওরে বাবালে, বাবার হাত ধরে দিচ্ছে।
হ্যাঁ, কে আসবে? হায় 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 হায়। আচ্ছা, বড়বাবুকে নিলাম, বড়বাবুকে নিয়ে নিয়েছি, বড়বাবুকে নিয়ে নিয়েছি।
আমাদের বড়বাবু তো কলপিয়সি, ও মোটামুটি কোলে ওঠার জন্য ঝামেলা করবে, কিন্তু মেন হচ্ছে আমাদের বড়বাবু থেকে ছোট বাবু বেশি ভালোবাসে তার পাপাকে।
ছোটবাবু তুমি আসবে না তো? বড়বাবুকে নিয়েছি। এই, আসবে আসবে, আসো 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 আসো। এই চলে এসছে, চলে এসেছে, চলে এসেছে। বাবা,
একটু আদর করে দাও পাপাকে, একটু আদর করে দাও।
আমাকে আদর করে দাও, আদর করে দাও, করে দাও। না, তুমি ওটা বড়।
অনেকক্ষণ দেখতে পাই না পাপাকে, অনেকক্ষণ দেখতে পাই না বাবা।
ও বাবা,
এই দুদিন তাহলে কি করে থাকবে পাপাকে ছাড়া? মামা বাড়ি কি করে থাকবে? কাল আমরা যাব জামাই ষষ্ঠীতে ওদের মামা বাড়ি, ওরা ফার্স্ট টাইম মামা বাড়ি যাবে।
বাপ, কি বাপ, কি হলো?
তো ওর পাপা তো ওদের দিয়ে চলে আসবে বিকেলে। তো আমাদের ছোট বাবু তো ওর পাপাকে ছাড়া থাকেই না।
ও
তো আমি ওটাই ভাবছি যে কি করে থাকবে ওরা।
সোনা, কি গো? ও বড় বাবু, ছোট বাবু, ওই বসেছে।
কই সোনা বাবা, বলে বলে কি হাসি, বাবাকে পেয়ে কি হাসি, কি খুশি।
সোনা বাপ, হামদা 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 হামদা। কি করছিল বাপ এতক্ষণ? আমি ছিলাম না, কি করছিল তোমরা? কি গো অর্ক, রিক বাবু, রিক বাবু, নো বসে পড়ো, এখানে খেলা করো।
তো সবাইকে tata, bye bye.
high high, যা,
আবার আসছি নতুন ভিডিও নিয়ে, কারণ বাবা সবে এসেছে।
হাই
তো সবাইকে টাটা, বাই বাই।
বাই।
সোনারা বাই করে দাও।
না, বসে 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 বসে।